আজকে কি কেটে নিয়েছি দেখো, এই দেখো কুমড়ো ভাজা করব, কাঁকরোল ভাজা করব, এই পটল আর আলুর দম করব। এই দেখো পটল, এই যে পটল এমন করে কেটে নিয়েছি, পটল আর আলুর দম। আর কি করব, পোলাও করব। এই যে দেখো, দেখেছো, এমন করে ভাজা করব। এগুলো আলাদা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই এই কুমড়োগুলো আর এই কাঁকরোলগুলো ভাজা করব। এই দেখো, এই যে দেখেছো, এই এগুলো ভাজা করব। বাবা কতগুলো হয়েছে, ভাজা করব। আর এই পটল আলুর দম করব। ঠিক আছে, চলো টাটা।